আসসালামু আলাইকুম। ভূমি আপীল বোর্ডে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, কত টাকা ফি জমা দিতে হবে এবং কোন ঠিকানায় গিয়ে আবেদন করতে হবে সে সম্পর্কে থাকছে বিস্তারিত। যেমনটি দেখতে পাচ্ছেন, এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেখানে ১ নম্বরে আছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ৪টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। ২ নম্বর আছে সহকারী লাইব্রেরিয়ান, পদের সংখ্যা ১টি। এখানেও কিন্তু স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সেই সাথে লাইব্রেরি সায়েন্সের সার্টিফিকেটধারী হতে হবে। ৩ নম্বর আছে ক্যাশিয়ার, পদের সংখ্যা ১টি। এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। সেই সাথে প্রার্থীকে কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। ৪ নম্বর আছে ড্রাইভার, পদের সংখ্যা ৪টি। অষ্টম শ্রেণী পাস সহ হালকা ও ভারী যানবাহন চালানোয় বৈধ লাইসেন্সধারী হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ৫ নম্বর আছে ডিসপ্যাচ রাইডার, পদের সংখ্যা ১টি। স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মোটরসাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ৬ নম্বর আছে অফিস সহকারী, পদের সংখ্যা ৪টি। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো এখানে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু বয়সীমা হতে হবে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর। এখানে আবেদন করতে যে ঠিকানায় গিয়ে আবেদন করবেন সেটা হলো http:/lab.teletalk.com.bd, এই ঠিকানায় গিয়ে আবেদন করতে হবে। আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখের সময় ২০/৫/২০২৫ এবং আবেদনপত্র চলবে ২৬/৬/২০২৫ তারিখ পর্যন্ত। তো এখানে আবেদন করতে কত টাকা ফি জমা দিতে হবে এখন আমরা সেটা দেখব। ১ থেকে ৪ নং ক্রমিকে পদের জন্য ১১২ টাকা এবং ১০০ টাকা টেলিটকের সার্ভিস চার্জ ১২ টাকা, মোট হচ্ছে ১১২ টাকা। ৫ থেকে ৬ নং ক্রমিকে বর্ণিত পদের জন্য ৫৬ টাকা, পরীক্ষার ফি ৫০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ৬ টাকা, এই মোট হচ্ছে ৫৬ টাকা। অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা প্রদান করতে হবে। তো এই ছিল বন্ধুরা আজকে আপিল ভূমি এবং আপিল বোর্ডে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।